Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Keu Bole Biplobi Keu Bole Dakat এই ছবির আরও একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে। তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে এই ছবির শুটিংয়ের কাজ শেষ, এখন এই ছবির ডাবিংয়ের কাজ চলছে। বেশ আস্তে ধীরেই কাজ চলছে, দেখে শুনেই কাজ চলছে, কারণ হাতে মেকার্সদের হাতে প্রচুর সময় রয়েছে। ছবিটা মুক্তি পাবে দুর্গাপুজোতে, তোমরা সকলেই জানো। মানে একদিকে বলতে পারো একটা প্রোডাক্ট একদম রেডি, উল্টো দিকে দেশু সেভেন আসছে দুর্গাপুজোতে, তো সেই ছবিটা এখনও কাজ চালু হয়নি। তো এখান থেকে বোঝা যাচ্ছে তাদের হাতে কিন্তু অনেক সময়, তাদের প্রোডাক্টও রেডি। সো আলটিমেটলি ফাইনাল আউটপুটটা কেমন আসে মেকার্সদের তরফ থেকে সেটাই কিন্তু দেখা। যাই হোক, এখন আমরা যে আপডেটটা নিয়ে কথা বলতে চলেছি, দেখো এই আপডেটটা কিন্তু আমাদের কাছে নতুন নয়। নতুন নয় কারণ অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকবারই দেখেছি যে জিদ্দা যখনই কোনো সিনেমা নিয়ে এসেছে তখনই কিন্তু কিছু চমক সে সাথে করে নিয়ে এসেছে, ঠিক আছে। হয়তো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রথমবার, তার সিনেমাতে প্রথমবার, মানে এরকম কিছু সারপ্রাইজ কিন্তু আমাদের জন্য সবসময় সে এনেছে। তোমরা রাবণ দেখো, তোমরা চেঙ্গিস দেখো, বুমেরাং দেখো, প্রত্যেকটা ছবির মধ্যেই কিন্তু এক্সপেরিমেন্ট কিছু হয়েছে এবং পাশাপাশি যেগুলো হয়েছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রথমবার হয়েছে, জিৎদার সিনেমাতে প্রথমবার হয়েছে। সো এগুলো আমরা দেখেই থাকি, ঠিক আছে। সো আবারও Keu Bole Biplobi Keu Bole Dakat এই ছবির মানে মধ্যেও কিন্তু আমরা এরকমই কিছু দেখতে পাবো, ঠিক আছে। তোমাদেরকে বলে রাখি, এর আগে একটা আপডেট নিয়ে আমি কথা বলেছিলাম যে এই ছবিতে একটা এমন একটা ক্যামেরার ইউজ করা হচ্ছে যেটা খুব কস্টলি, যে ক্যামেরাটার নাম হচ্ছে ফ্যান্টম। এর আগে সিনেবোটের ব্যবহার ছিল বুমেরাং ছবিতে, একদম লাস্টের ক্লাইম্যাক্সের অ্যাকশন সিনে। তো সেরকমভাবে আরও আপগ্রেডেড একটা ক্যামেরা ফ্যান্টম, তার ইউজ হচ্ছে, ঠিক আছে। হয়তো আমাদের ইন্ডাস্ট্রিতে যারা ডিওপি রয়েছে বা যারা টেকনিশিয়ানরা রয়েছে আর কি, তাদের হাতে হয়তো এইসব ক্যামেরা অ্যাভেলেবেল নেই, এগুলো ভাড়া করতে হয়। তো সেখানে কিন্তু বহু কস্টলি আর কি, ভাড়াটাও বেশ বিশাল আর আর কি এই সব ক্যামেরার জন্য, ফ্যান্টম নাম, ঠিক আছে। তো তার ব্যবহার হচ্ছে এই ছবির মধ্যে, মানে নিখুঁত ওই অ্যাকশনগুলোকে ফুটিয়ে তোলার জন্য আর কি, নিখুঁতভাবে আরও স্টাইলাইজ করার জন্য আর কি ব্যবহার হচ্ছে। তো এই আপডেটটা নিয়ে আমি আগে কথা বলেছিলাম। সো আবারও সেরকমই একটা চমক, আরও একটা চমক থাকতে চলেছে এই ছবির মধ্যে, সেটা হচ্ছে VFX দিকে। এখন যে আপডেটটা আমরা পাচ্ছি একদম এক্সক্লুসিভ, Keu Bole Biplobi Keu Bole Dakat, এই ছবিতে কিন্তু অনেক VFX ব্যবহার থাকতে চলেছে। ট্রেনের অ্যাকশন বলো, ঠিক আছে, তারপরে জেলের অ্যাকশন বলো, হ্যাঁ, তারপরে ট্রেন থেকে যে ডাকাতি হবে সেই অ্যাকশন, তো বিভিন্ন রকম মানে অ্যাকশন থাকতে চলেছে। তো তো এই সমস্ত কেসেই আর কি VFX কিন্তু এ ওয়ান দরকার, ঠিক আছে। আমরা জানি যে বাংলা ছবির বাজেট খুবই কম হয়, কিন্তু ভাই সিরিয়াসলি এখনকার সময় অডিয়েন্সটা কিন্তু ওই রিয়েলিস্টিক বিষয়বস্তু দেখতে বেশি পছন্দ করে, ঠিক আছে। সেখানে কোনো রকম কম্প্রোমাইজ তারা মানে দেখবে না, ঠিক আছে। তো এখানেই এটাই বলার যে এই ছবিতে যে VFX কাজ হচ্ছে আর কি, Keu Bole Biplobi Keu Bole Dakate, সেখানে কিন্তু প্রচুর টাকা খরচা করা হয়েছে। এখনও পর্যন্ত যে আপডেটটা পাওয়া যাচ্ছে প্রায় দু কোটি টাকা। হয়তো প্রথমবার বাংলা সিনেমাতে এত হিউজ একটা মানি VFX পেছনে খরচা করা হচ্ছে। এটা খুব ভালো, এটা দারুণ একটা, এর আগেও হয়তো এক দুটো ছবিতে হয়েছে, বাট এই ছবিতে প্রায় দু কোটি টাকা মানে ঢালা হয়েছে আর কি শুধুমাত্র VFX পেছনে। এবার দেখা যাক যে সেটা কতটা রিয়েলিস্টিক হয়। দেখো মানে দু কোটিতে তো আর মানে এমন হতে পারে না যে পুরোটাই থ্রি ডি এনে দেবে, মানে একদমই VFX ঝাঁকাঝাঁক হবে তা তো নয়। হ্যাঁ, কিছুটা হয়তো বিষয়টা চলে যাওয়ার মতো হবে। তো ওটাই আশা করছি যে একটু ভালো প্রোডাক্ট যেন আমরা পাই, যাতে মানে ওই বাঘা যতীনে আমরা যে বাঘের দৃশ্যটা দেখেছি ওই রকম যেন না হয়, মানে পুরোটা যেন কার্টুনিশ না হয়, এটাই আমরা আশা করছি। তো এটাই আপডেট। VFX কাজের মানে VFX দিকটা অনেকটাই আর কি মেকার্সরা জোর দিয়েছে। এবার দেখা যাক কেমন আউটপুট আসে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আপডেটটা। এই বছরের সব থেকে বড় বাজেটের ছবি বললেই হয়, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you, tata.